দর্শক, ঢাকা শহরে প্রচুর বৃষ্টিতে রাস্তাঘাট সব ডুবে গেছে। দেখুন কি পরিমাণ বৃষ্টি হয়েছে, যার কারণে ঢাকা শহরের রাস্তায় একবারে নদীর মতো পানি লেগে গেছে।
ওরে।
বৃষ্টির পানিতে রাস্তাঘাট একদম নদীর মতো হয়ে গেছে। মনে করবেন যে পুকুরে যেমন মাছ থাকে সেরকম এখানেও মাছ পাওয়া যাবে।
আরে ঢাকার টাকা
এই লাগে গেল।
এ করতেছে কে লোকটা? হ্যাঁ, লোকটা এ করতেছে। কালকে তাই পৌঁছাচ্ছি রে।
কত খারাপ হয়ে গেছে ঢাকা শহরের রাস্তাঘাট, দেখুন একবার। ঢাকার মতিঝিল এলাকায় কি অবস্থা।